আচ্ছা, তোমাদের কি মনে আছে যে বেশ কিছু বছর আগে একটা গেম এসেছিল? সেই গেমটা হচ্ছে ব্লু হোয়েল গেম। সেই গেমে কিছু স্টেপ বাই স্টেপ টাস্ক থাকতো এবং টাস্কগুলো কিন্তু ভীষণই মানে কি বলবো খতরনাক টাস্ক। সেই টাস্কগুলো পূরণ করতে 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 একদম শেষ যেই স্টেপটা থাকতো, শেষ শেষ যেই টাস্কটা থাকতো সেটা হচ্ছে নিজের জীবন শেষ করতে মানে করে দিতে হবে। তো এটা তোমরা অনেকেই হয়তো জানো, তখন খুব শোরগোল পড়েছিল, নিউজের মাধ্যমে আমরা শুনেছিলাম। সোশ্যাল সাইট তো তখন এতটা ছিল না, ইউটিউব এতটা তখন লোকের সামনে আসেনি, এতটা প্রচার পায়নি। তাই ইউটিউবের মাধ্যমে আমরা এটা কিন্তু তখন খবর এতটা পাইনি। আমরা তখন নিউজের মাধ্যমে এই ব্লু হোয়েল গেমের খবরটা পেয়েছিলাম। তো তখন কিন্তু ছোট ছোট প্রথম দিকে ছোট ছোট টাস্ক দেওয়া হতো হাতে, আর এদের একটা বিশেষ সাইন থাকতো, যারা এই ব্লু হোয়েল গেমটা খেলবে হাতের মধ্যে কিন্তু ওই হোয়েলের চিহ্নটা আঁকতে হবে এবং কিছু দিয়ে কেটে আঁকতে হবে এবং নানান রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প, ভয়ঙ্কর কি বলবো মুভিস, এইগুলো দেখতে হবে। এইগুলো ছিল টাস্কের শুরুতে। লাস্টে বললাম যেই টাস্ক দিয়ে শেষ হতো সেটা হচ্ছে নিজের জীবন শেষ করে দিতে হবে। কত বাচ্চা এইভাবে প্রাণ গেছে তখন আমরা কিন্তু নিউজের মাধ্যমে শুনেছি। তো এটা ছিল ব্লু হোয়েল গেমের একটা নিয়ম, তো এটা তোমাকে করতেই হবে। আর যদি তুমি না করো, সেই বাচ্চার সব তথ্য তারা নিয়ে রাখতো আগে থেকে এবং সেইগুলো পরবর্তীকালে তারা সবাইকে জানিয়ে দেবে, তার মা বাবা এইরকম করে তাদেরকে ব্ল্যাকমেল করে বাচ্চাগুলোকে দিয়ে এই সমস্তটা করানো হতো। আর যেহেতু ওই একটা নেগেটিভিটি, একটা কি বলবো নেগেটিভিটির মধ্যেই তাদেরকে থাকতে হতো সর্বক্ষণ, তাদেরকে নানান রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও, ভয়ঙ্কর ভয়ঙ্কর মুভি মুভিস এইগুলো দেখতে হতো। তাদের ব্রেনটাও একদম মানে কি বলবো অন্য রকম হয়ে যেত, পুরো নেগেটিভিটির দিকে চলে যেত। তারা বলতে পারো একটা ডিপ্রেসড ডিপ্রেশনের দিকে তারা চলে গিয়ে এইসব কাজগুলো করতো। না হলে কোনো বাচ্চা ছেলে মেয়ে তারা তো নিজের জীবন এইভাবে কারো কথা শেষ করে দিতে পারে না, তাই না? তো এই রকমই আবার একটা কিন্তু ঘটনা ঘটেছে। তবে এই গেমে কিন্তু এমন কোনো নিয়ম নেই যে তার জীবন শেষ করে দিতে হবে, মানে যে খেলছে, যে পার্টিসিপেট করেছে তাকে যে তার জীবন শেষ করে দিতে হবে এমন কোনো ঘটনা, এমন কোনো কথা বলা নেই বা এমন কোনো নিয়ম উল্লেখ নেই। কিন্তু এই তিন বোন একসঙ্গে তাদের নিজেদের জীবন কিন্তু শেষ করে দিয়েছে। গেমটা কি? কোরিয়ান লাভ গেম। এই গেমে আসক্ত ছিল গাজিয়াবাদের তিন বোন, বাচ্চা বাচ্চা তিন বোন, তারা কিন্তু আসক্ত ছিল।
তো তিন বোনের নাম হচ্ছে পাখি, প্রাচী, বিশিখা।
বয়স।
বারো বছর, প্রাচীর চোদ্দ বছর আর বিশিখার বয়স হচ্ছে ষোলো বছর। এরা তিনজনই এই গেমে আসক্ত ছিল। তো তার বাবা মা জানতে পারে কি করে, তারা দীর্ঘদিন ধরে স্কুলে যাচ্ছিল না। স্কুল কর্তৃপক্ষ থেকেই তারা জানতে পারে যে মানে বাবা মা জানতে পারে যে তাদের মেয়েরা স্কুলে যাচ্ছে না। তখন তার বাবা মা মেয়ে মানে মেয়েদেরকে জিজ্ঞাসাবাদ করাতে বা খোঁজখবর নেওয়াতে দেখলো যে তারা গেমে আসক্ত। তখন তার বাবা কি করলো, তাদের কাছ থেকে ফোন নিয়ে নিল এবং ফোন দেওয়া তাদেরকে বন্ধ করে দিল। এবং প্রাচীরা তিন বোন তার বাবা মাকে প্রচুরবার বলেছে যে আমাদেরকে এই ফোনটা দিয়ে দাও, আমরা এই গেমটা খেলবো। কিন্তু কিছুতেই তার বাবা দেয়নি। ভেবেছিল মানে বাবা ভেবেছিল যে ফোন থেকে দূরে রাখলে বোধহয় আমার মেয়েরা আবার সঠিক পথে ফিরে আসবে। কিন্তু দুঃখের বিষয়, একদমই সঠিক পথে ফিরে আসেনি। ভীষণ মর্মান্তিক একটা ঘটনা তাদের সঙ্গে ঘটে গেছে। কি ঘটেছে? দশতলা বিল্ডিং থেকে তারা তিন বোন কিন্তু কি বলবো নিজেদের জীবন শেষ করে দিয়েছে। স্লাইডিং যে জানালা, সেই জানালা সরিয়ে সেখান থেকে তারা ঝাঁপ দিয়ে তাদের নিজেদের জীবন শেষ করেছে। তো কিছুদিন ধরে তারা নিজেদেরকে বন্ধ করে রেখেছিল এবং বাবা মাকে সমানে বলে যাচ্ছিল যে আমাদের ফোনটা দিয়ে দাও, আমরা কিন্তু আমরা ওই গেম না খেললে আমরা নিজেদেরকে শেষ করে দেবো। কেননা আমরা কোরিয়ার রাজকুমারী, আমরা কোরিয়ায় যেতে চাই, আমরা কোরিয়াকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। নিজেদেরকে শেষ করার আগে একটা চিঠি লিখে গেছে, সেই চিঠিটা আমি তোমাদেরকে পড়ছি মানে পড়ে শোনাচ্ছি। ফেব্রুয়ারির পাঁচ পাঁচ তারিখে এই ঘটনাটা দু হাজার ছাব্বিশ অবশ্যই গাজিয়াবাদে। ওদের ঘরে একটা আয়নার উপর সাঁটা ছিল একটা নোট, ট্রু লাইফ স্টোরি বলে, জীবনের সত্যি গল্প লেখা ছিল এই ডায়েরিতে। যা কিছু লেখা আছে সবটা পড়ো, কারণ সব সত্যি, এখনই পড়ো। সেই নোটের নিচে কান্নার ইমোজি ও পাশে লেখা ছিল sorry papa, I am really sorry. মঙ্গলবার রাত দুটো নাগাদ নিজেদের দশতলার ফ্ল্যাটের জানলা থেকে ঝাঁপ দেওয়ার আগে এই সবই লিখেছিল পাখি, প্রাচী, বিশিখা। তাদের মৃত্যুর কারণটা কি? প্রাথমিক তদন্তের পর পুলিশ অনুমান করেছে অনলাইন গেমই তাদের মাত্রাতিরিক্ত আসি আসক্ত ছিল, তার কারণে এই ঘটনাটা ঘটিয়েছে।
এদের যে টাওয়ার, মানে এরা যেই টাওয়ারে থাকতো সেই টাওয়ার টাওয়ারে মানে তার উল্টো দিকেই ছিল আরেকজন ভদ্রলোক থাকতো। সে এই ঘটনাটা একমাত্র প্রত্যক্ষদর্শী। সে প্রত্যেক দিন রাত্রে বাবা মা একটা আছড়ে ওপর থেকে মানে পড়লে যেই একটা আওয়াজ হয়, সেই আওয়াজ পাওয়ার পরেই কিন্তু বাবা মা নিচে দৌড়ে এসেছিল। কেননা এই মেয়েদের দরজা কিন্তু বন্ধ ছিল। তারা দৌড়ে এসে দেখে যে তাদের তিন সন্তান ওইরকমভাবে নিথর দেহ, তাদের নিথর দেহ নিচে পড়ে আছে। তারা সেই দৃশ্য দেখে একদম থ হয়ে আছে এবং বাবার মুখ থেকে একটাই কথা বেরিয়েছে, এইরকম যেন আর কারো কোনো বাবা মার সঙ্গে না ঘটে। বাবা মার উদ্দেশ্যে লেখা ছিল, আমরা কোরিয়ার রাজকুমারী, আমরা কোরিয়াকে কতটা ভালোবাসি তোমরা সেটা জানো না। আজকে যখন আমরা আমাদেরকে শেষ করে দেবো, আমরা নিজেরা শেষ হয়ে যাব, তখন তারপরে তোমরা বুঝতে পারবে যে আমরা কোরিয়াকে কতটা ভালোবাসি। ভাবো, মানে একটা গেম কিভাবে বাচ্চাদের এইভাবে ব্রেন ওয়াশ করে নিতে পারে যে তারা নিজেদেরকে কোরিয়ার রাজকুমারী এবং কোরিয়াকে তারা এতটা ভালোবাসে, এইভাবে তারা নিজেদেরকে তৈরি করে ফেলেছে এবং বাবা মাকে কষ্ট দিতে নিজেরা নিজেদেরকে শেষ করে দিতেও একটা বারও ভাবলো না। আজকে এই যে মানে কি বলবো, এই যে প্রযুক্তিবিদ্যা, এই যে মানে সোশ্যাল মিডিয়া, এই যে মোবাইল ফোন যেমনি ভালো আছে তেমনি যে কতটা এই প্রজন্মটাকে ধ্বংস করে দিচ্ছে, সেটা আমরা এইসব ঘটনাগুলো যখন ঘটে তখন আমরা বুঝতে পারি, আমাদের সামনে যখন আসে। কিন্তু ভেতরে ভেতরে তো আরও ঘটে যাচ্ছে, সেইগুলো আমাদের সামনে আসছে না। তো কিন্তু এইরকম তো একটা আমাদের সামনে এসছে, একটা এসছে বলে আমরা বুঝতে পারছি, কিন্তু এইরকম আরও বহু বহু ঘটনা কিন্তু ঘটছে। আজকে কোথায় যাচ্ছে সমাজ, কোথায়? অরুণবাবু বলে একজন তাদের টাওয়ারের ঠিক অপোজিটে তার মানে অরুণবাবু, সে প্রত্যেক দিন কাজ টাজ সেরে, মানে তার কিছু কাজ থাকে মোবাইলে বা ল্যাপটপে কাজ থাকে, সে প্রত্যেক দিনই রাত দুটোর সময় ব্যালকনিতে এসে দাঁড়ায় এবং যথারীতি সেই পাঁচ তারিখ রাতেও সেই ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিল এবং তার ঘর থেকে এই যে প্রাচীদের ঘরটা দেখা যায় এবং তিনি হঠাৎ করে দেখতে পান যে ওই যে স্লাইডিং জানালাটা সরিয়ে যে বড় বিশিখা বলে যেই মেয়েটি, সে বসে আছে, জানালার ওপরে বসে আছে এবং বাইরের দিকে তার পিঠটা আর হচ্ছে সামনে মানে ঘরের দিকে তার মুখটা, এবং সে দুলছে, মানে সামনে পেছন সামনে পেছন করে দুলছে রীতিমতন। তারপরে দেখলো যে মেজো বোনটা মানে প্রাচী, প্রাচী তার দিদিকে জড়িয়ে আছে। জড়িয়ে থাকার পরে তারা কি করলো, দুজন দুজনকে জড়িয়ে ধরে ওপর থেকে কিন্তু নিজেদেরকে মানে বাইরের দিকে হেলিয়ে দিল, মানে তারা ওপর থেকে পড়ে গেল। এবং যে ছোট বোনটি, যে পাখি, সে ওই দুই দিদিকে বাঁচানোর জন্য কিন্তু ধরতে গেছিল, আর তখনই সে না টাল সামলাতে পেরে সেও তাদের সঙ্গে পড়ে গেল। এটা কিন্তু একমাত্র যে প্রত্যক্ষদর্শী অরুণবাবু, উনিই কিন্তু একটা নিউজ মাধ্যমে জানিয়েছে। তো এখানে প্রাচী বাবা, প্রাচীর বাবার হচ্ছে দুই বিয়ে, দুই বিয়ে মানে দুই বউ কিন্তু দুই বোন, হ্যাঁ, মিলিয়ে পাঁচটি সন্তান। এবং যে ছোটো মেয়েটি মানে পাখি হচ্ছে প্রথম স্ত্রীর, আর মেজো আর বড় মেয়েটি হচ্ছে দ্বিতীয় স্ত্রী। তারা কিন্তু খুব একসঙ্গে বেশ ভালোভাবেই থাকতো। হয়তো যেহেতু প্রথম স্ত্রীর সন্তান ছোট, আমার মনে হয় কোনো সন্তানাদি হচ্ছিল না, সেই কারণেই হয়তো তার বোনকে বিয়ে দিয়েছিল তার হাজব্যান্ডের সঙ্গে, এটাও হতে পারে, জানি না। তো আমার বক্তব্য সেটা নিয়ে না, আমার বক্তব্য এটা নিয়েই যে দেখো আজকে এই প্রযুক্তি যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কীভাবে শেষ করে দিচ্ছে, সেটা সত্যি একটা ভাবনার জায়গায় কিন্তু এসেছে। যতটা এটা কিন্তু মানুষ মানে উপকারিতা, তার থেকে ঢের বেশি কিন্তু অপকারিতাও এটার আছে। এবং এটা যে কীভাবে ওই পোকার মতন শেষ করে দিচ্ছে আমরা সেটা বুঝতেও পারছি না। যখন একদম সমাজ ব্যবস্থাটা, সমাজটা একদম মানে খোকলাতে হয়ে খোকলা হয়ে যাবে, ফাঁপা হয়ে যাবে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে কি সর্বনাশ করে দিয়েছে এই প্রযুক্তি। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়া, এই গেমিং সাইট, এই সবগুলো, এই মোবাইল, এই সবগুলো কীভাবে শেষ করে দিয়েছে আমাদের, মানে কি বলবো, এই যে নতুন প্রজন্মটাকে শেষ করে দিয়েছে। একটা টাইমে উঠেছিল, আমি সেই নিয়ে ভিডিও করেছিলাম যে এই ইউটিউব, এই ফেসবুক এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, এবং আমি তার সাপোর্ট করে ভিডিও করেছিলাম। এবং তখন আমাকে এসে কিছুজন বলেছিল যে তাহলে এটা এমন হলো না যে আগে গরুর গাড়ি করে আমরা যেতাম আর এখন বাসে করে বা গাড়িতে করে, ট্রেনে করে আমরা যাওয়া আসা করছি, মানে যানবাহনের কথা তিনি তুলেছে। হুম, তো সেইটা যদি যানবাহন মানে ট্রেন, বাস এইসব যদি বন্ধ হয়ে গিয়ে আবার যদি গরুর গাড়িতে ফিরে আসে, তাহলে কি সেটা ঠিক হবে? আমি কিন্তু মানে আমার কথাটাই হয়তো বোঝাতে পারিনি। এখানে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব, ফেসবুকে, ফেসবুকটাকে মানে কি তুল কিসের সঙ্গে তুলনা করেছে? ট্রেন, বাস, ফ্লাইট এইসবের সঙ্গে তুলনা করেছে। কি করে করেছে আমি জানি না। বা মানে আমাদেরকে তো ট্রেন, বাস, ফ্লাইট এইসব আমাদের কোনো অপকার করছে না, কিন্তু সত্যিই তো এই ফেসবুক, এই ইউটিউব, এই ইনস্টাগ্রাম, এই গেমিং সাইট, এগুলো তো আমাদের মানে অপকারই করছে। আমরা যারা নিজেদেরকে সামলাতে পারি, নিজেদেরকে বোঝাতে পারি, কেননা আমাদের একটা যথেষ্ট বয়স হয়েছে, আমরা সেটা কোনটা ভালো কোনটা খারাপ আমরা বুঝতে পারি। কিন্তু যারা ছোট, যারা বাচ্চা, তারা কিন্তু এখনও জানে না তাদের কাছে কোনটা ভালো কোনটা খারাপ, তারা জানে না। তারা সেই যেটা জানে না, সেই না জানার যে একটা ফাঁদ আছে, না জানার ফাঁদের মানে পড়ে, ফাঁদের ফাঁকে পড়ে তারা কিন্তু তাদের জীবনটাকে একদম শেষ করছে, তাদের ভবিষ্যৎটাকে শেষ করছে, সমস্তটাই কিন্তু মানে এই শেষ করার সঙ্গে একটা পুরো প্রজন্ম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আগে যখন আমাদের বাচ্চারা ছোট ছিল বা আমরাও যখন আমরাও আমাদেরও একটা টাইম পর্যন্ত কিন্তু বলা হতো যে টিভি দেখাটা খারাপ, টিভি দেখাটা ভালো না। হ্যাঁ, আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও যখন খুব কার্টুনটা দেখতো, কার্টুনটা খারাপ, কার্টুনটা ভালো ভালো না, কিন্তু তবুও সেটা একটা লিমিট পর্যন্ত ছিল, সেটা কিন্তু ক্ষতি করতো না। এই যে জীবনের ক্ষতি করা, এই জীবনের ক্ষতি বা একটা প্রজন্মকে নষ্ট, এইটা করতো না। আজকে এই যে এই সোশ্যাল মিডিয়াটা হয়ে বা এই যে গেমিংয়ের ব্যাপারগুলো হয়ে একটা পুরো প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে। এবং এই যে তিন বোন একসঙ্গে নিজেদেরকে শেষ করে দেওয়া, কতটা মেন্টাল ওর সঙ্গে যুক্ত হলে মেন্টালি মানে মানে কি বলবো, মেন্টালভাবে কতটা যুক্ত হলে এই গেমিংয়ের সঙ্গে তাহলে নিজেদেরকে শেষ করে দিতে পারে, ভাবো তো। নিজেরা ভাবতেও পারছে না যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ঠিক কোনটা বেঠিক, আসলে আমি কি। তারা ভাবছে তারা কোরিয়ার রাজকুমার। এই যে কোরিয়ান মুভি এত চারিদিকে মাঝখানে উঠেছিল, কোরিয়ান মুভি, তারপরে কোরিয়ান যে singer, Korean band, B T S, P T S, হ্যানা তানা, এইগুলোর জন্য আজকালকার যে জেনারেশনটা পাগল হয়ে আছে, পাগল হয়ে আছে। তার সঙ্গে তো এই নতুন আমি শুনছি যে কোরিয়ান এইরকম গেমও আছে। আমি তো জানতামই না, এই খবরটা যদি সামনে না আসতো আমরা জানতাম, আমি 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 জানতামই না এইরকম একটা গেম আছে। আর এই গেমের জন্য কতটা ক্ষতি হচ্ছে আমাদের এই ছোট্ট ছোট্ট যে আগামী প্রজন্মের কতটা ক্ষতি হচ্ছে আমরা জানতামই না। তাহলে আমি এটুকুই কি বলবো আবেদন করতে পারি, যেমনি একটা টাইম পর এই যে ব্লু হোয়েল গেমটাকে ব্যান করে দেওয়া হয়েছিল, তেমনি আমাদের দেশে এই সমস্ত গেম যেইগুলো আছে, যেগুলো আমাদের বাচ্চাদের ক্ষতি করছে, এই যে ছোট্ট ছোট্ট শিশুদের ক্ষতি করছে, তাদের জীবন হানি হয়ে যাওয়ার মতন ক্ষতি করছে, তাদের মেন্টাল অবস্থাটাকে একদম বেসামাল করে দিচ্ছে, তারা কোনটা ঠিক কোনটা বেঠিক কোনটা মানে কি বলবো, কোনটা করলে ভালো, এবং তারা যে আসলে কি, তারা যে আসলে কি এইটা বোঝার ক্ষমতা তাদের কাছে থাকছে না, এইগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। তো তার জন্য সেই সব গেমগুলোকে আমাদের দেশে অন্তত ব্যান করে দেওয়া হোক, আমাদের দেশে ব্যান করে দেওয়া হোক। এই কারণেই আমি যখন ওই ব্যাপারটা এসেছিলো যে সোশ্যাল মিডিয়ার এইসবগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার, এবং বন্ধ হয়ে যাওয়া দরকার কেন, তাহলে বাচ্চারা আবার তাদের শৈশবটা খুঁজে পাবে, বাচ্চারা খেলতে পারবে, পার্কে যেতে পারবে, বন্ধু বানাতে পারবে। সে এইগুলো করলে কী হবে, তারা তাদেরকে তুলে ধরতে পারবে। যত বন্ধু হবে, যত খেলবে, তাদের আইকিউ লেভেলটাও তত বাড়বে। খেলার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের আইকিউ লেভেলটা বাড়ে। কিন্তু এখন বাচ্চারা যেইগুলো খেলছে, যেইগুলো করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদের সর্বনাশ ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। পড়াশোনায় কনসেন্ট্রেট করতেও তাদের ভীষণ অসুবিধা হচ্ছে, কেননা এখন এসছে ফাস্ট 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 যুগ। আমরা একটা ভিডিও দেখতে গেলেও আমরা ফাস্ট ফরওয়ার্ড করে সেটা দেখছি, আমাদের ধৈর্য থাকছে না যে সেটা নর্মাল স্পিডে সেটাকে রেখে শুনি। এখন শর্টের যুগ, শর্ট শর্ট শর্ট। তাই একটা পড়াশোনা করতে গেলে, একটা সাবজেক্ট বুঝতে গেলে, একটা চ্যাপ্টার বুঝতে গেলে সেটাকে যেই মানে মেন্টাল মানে কি বলবো, সেটাকে মনোনিবেশ যে করতে হবে, সেই মনোনিবেশটা করাটাই এখন কিন্তু খুব কঠিন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। খুবই দুঃখদায়ক ঘটনা, বেদনাদায়ক ঘটনা শোনার পরে আমি ভাবছি যে এর মা বাবার কি অবস্থা, এই ঘটনাটা যখন হয়েছে তাদের সামনে তাদের কি অবস্থা হয়েছে। এটুকুই প্রার্থনা করতে পারি যে এইরকম ঘটনা যাতে আর কোনো মা বাবার সঙ্গে, আর কোনো সন্তানের সঙ্গে না হোক। আমরা তো বাচ্চাকে একটা মোবাইল দিয়ে দিই, কেননা মোবাইলটা দরকার। আমরা এখন সবাই বলি মোবাইলটা দরকার। আজকে সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখি প্রত্যেকটা যারা ব্লগার আছে, ছোটো ছোটো বাচ্চাদের হাতে মোবাইল, তারা মোবাইল নিয়ে খাচ্ছে, মোবাইল দেখছে। তারা মোবাইলটা তাদের সামনে আসলে তাদের কি বলবো, মানে মানে তাদের কথা বলা, তাদের অ্যাক্টিং, অ্যাক্টিংটা তাদের বেরিয়ে আসছে মোবাইলের সামনে। প্রত্যেকটাই যে এত বাচ্চা আছে, ফেসবুকটা খুললেই আমরা দেখতে পাই, বা ইউটিউবেও এরকম আছে, খুব নামকরা নামকরা বাচ্চা আছে, তাদের এক নামে তাদের সবাই চেনে। তো তাদের যে এই যে জন্মানোর পর থেকেই যে তাদের মোবাইলের নেশাটা, এটা কোনোদিনও বন্ধ করতে পারবে? কোনো দিনও বন্ধ করতে পারবে না, কোনো দিনও না।
তো খুব সাংঘাতিক, খুব খারাপ পরিস্থিতি আসছে, খুব খারাপ দিন সামনে আসছে। এরপরে আরও মারাত্মক মারাত্মক ঘটনাও, এর থেকে আরও বেশি যদি বাজে ঘটনাও আমাদের কাছে আসে, আমরা শুনতে পাই, অবাক হওয়ার কিছু নেই। শুধু এইটুকুনি আবেদন করতে পারি যাতে এই রকম ধরনের গেম যে এতটাই আমাদের ব্রেনকে, মানে বাচ্চাদের ব্রেনকে হ্যাক করে নেওয়ার মতন ক্ষমতা রাখে, তো সেই গেম আমার মনে হয় আমাদের দেশে না চলাই ভালো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।